এই যে সবাই দেখতে পাচ্ছেন, এতক্ষণ গোসল করা শেষ হলো। এই যে কতগুলা গোসল করা শেষ হয়েছে, এরা উঠছে, এরা উপরে উঠছে। এরা এখন অবশ্য উঠে নাই, এরা কিছুক্ষণের মধ্যে আর কি উঠবে। কত সুন্দর করে গোসল করছে। আশা করা যায় আর মাসখানেকের ভিতরে কিছু একটা ওদের আর কি লোম হতে পারে। এইভাবে করে দৈনিক ওদেরকে এক ঘন্টা করে সময় দিতে হয়, যতই ব্যস্ততার মধ্যে থাকি থাকি না কেন। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন যেন সঠিকভাবে এগুলো লালন পালন করতে পারি, সঠিকভাবে ভ্যাকসিন দিতে পারি। এই সেই চীন হাঁসের বাচ্চাটা, এর তিনটা মারা গেছে, এই একটাই আর কি আছে। আল্লাহর রহমতে এটা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে এখন। এটাও মাঝে ব্যারাম ধরছিল, এখন মোটামুটি সুস্থ আছে। ভ্যাকসিন এর ভ্যাকসিন দেওয়ার পরে আর কি এদের মাঝখানে ছাড়ছি, তাছাড়া আগে ছাড়ি না, আগে আগে আলাদাই ছিল। আলাদা থাকা অবস্থায় এরা আর কি কি এ কিছুই খাইতো না। এদের সাথে থাকার পর মোটামুটি এখন খাবার খায়, সম্পূর্ণভাবে এদের মতো চলাচল করার চেষ্টা করে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।